নমস্কার বন্ধুরা, হাতছানি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। নতুন বছরে আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। শুরু হয়ে গেল হাওড়া ফুল মেলা 2025। মেলা চলবে 9 জানুয়ারি থেকে 12 জানুয়ারি পর্যন্ত। উদ্বোধনের শুরুতেই চলে গেলাম মেলা উপভোগ করতে। চলুন ঘুরে দেখা যাক হাওড়া ফুল মেলাতে কি কি রয়েছে। ঢুকেই মঞ্চের সামনে দেখা মিলল বিভিন্ন প্রজাতির গোলাপের। বড়, মাঝারি, ছোট সব ধরনের গোলাপ এক একটা গাছে যেন ভরে রয়েছে। গোলাপগুলো দেখলে যেন মনটা জুড়িয়ে যাবে, এত গোলাপ। দেখতেই পাচ্ছেন এক একটা গাছে কতটা করে গোলাপ রয়েছে। নর্মালি আমরা বাড়িতে গাছ লাগালে এতটা ফুল হয় না। মেলাতে কিভাবে আসবেন? যারা কলকাতা থেকে আসবেন, হাওড়া ময়দান মেট্রো স্টেশনে নেমে 52 নম্বর বাস ধরে পাওয়ার হাউসে নামলেই ওখান থেকে হেঁটে অল্প কিছুক্ষণ। এক একটা গাছে পাতার পরিমাণে গোলাপ, যতটা পাতা ততটাই গোলাপ। গোলাপের পাশাপাশি রয়েছে অন্যান্য অনেক ধরনের ফুল, যেমন ডালিয়া, চন্দ্রমল্লিকা। এখানে দেখতে পাওয়া যাচ্ছে পিটুনিয়া ফুল বিভিন্ন কালারের। চন্দ্রমল্লিকাগুলো দেখতেই পাচ্ছেন একটা গাছে এতটা ফুল, পাতাই দেখা যাচ্ছে না, দেখে মনে হচ্ছে যেন বোকে সাজানো। আমি তো উদ্বোধনের প্রথম দিনেই ঘুরে নিলাম হাওড়া ফুল মেলা। আপনারাও দেরি না করে চলে আসুন হাওড়া ফুল মেলায়।
গাঁদা ফুল দেখতে পাচ্ছেন, বিভিন্ন কালারের দেখতে পাবেন, আর অতিরিক্ত পরিমাণে হয়ে রয়েছে ফুলগুলি। হাওড়াবাসী যেন এই মেলার জন্য মুখিয়ে থাকে। উদ্বোধনের প্রথম দিনেই একদম মেলা জমজমাট, প্রচুর লোকের সমাগম। ভাবতেই পারিনি যে উদ্বোধনের দিনই এত ভিড় হতে পারে। ফুল তো রয়েইছেই, ফুলের পাশাপাশি রয়েছে বিভিন্ন সবজি এবং ফলের গাছ। দেখতেই পাচ্ছেন ছোট ছোট গাছে কত ফল হয়ে রয়েছে। একটা টবে ছোট ছোট গাছ, তাতে কোনো না কোনো ফল হয়েই রয়েছে। টমেটো দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণে টমেটো হয়ে রয়েছে। দেখতে কি ভালো লাগে, তাই না? এটা একটা লাউ, টবের মধ্যে বড় একটা লাউ, একটাই গাছ। লঙ্কা গাছে কি পরিমাণের লঙ্কা হয়েছে দেখুন। আমি তো উদ্বোধনের প্রথম দিনেই ঘুরে নিলাম হাওড়া ফুলের মেলা। আপনারাও বাড়িতে বসে না ভেবে চলে আসুন ফুল মেলাতে। এখানে কিন্তু কোনো রকম প্রবেশ মূল্য লাগছে না। ফুলকপি দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের, হলুদ, বেগুনি, সাদা। এখানে রয়েছে বাঁধাকপি একটা টবে একটা একটা করে, তিনটে টবে তিনটে বাঁধাকপি, বেশ বড়। একটা একটা গাছে অসংখ্য বেগুন হয়ে রয়েছে। এখানে বেল পেপার রয়েছে, রেড, ইয়েলো, সব ধরনের। কমলা লেবু গাছে কমলা লেবুর পরিমাণটা দেখতেই পাচ্ছেন। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।
শুধুমাত্র ফুল বা ফলের গাছ নয়, পাশাপাশি দেখতে পাবেন বিভিন্ন ধরনের বনসাই। দেখতে পাবেন বিভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্ট। অর্কিডগুলো দেখতেই পাচ্ছেন কি সুন্দর। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।